চোর চোর চোর, অভিজিৎ গাঙ্গুলি চোর, খুনি শালা চাকরি গেছে।
এখানে কিন্তু ব্যাপক বিক্ষোভ। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে গাড়িতে তুলে দিলেন নিরাপত্তা রক্ষীরা।
হলদিয়ায় বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলিকে ঘিরে চোর স্লোগান। বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলিকে ঘিরে চোর স্লোগান তুলল বেশ কিছু বিক্ষোভকারী। বিক্ষোভকারীদের অভিযোগ, অভিজিৎ গাঙ্গুলি বহু মানুষের চাকরি খেয়েছে। অভিজিৎ গাঙ্গুলি এদিন হলদিয়ার একটি বুথে আসে, তখনই তাকে ঘিরে কার্যত বিক্ষোভ দেখাতে শুরু করে বেশ কয়েকজন। পরবর্তীতে চোর স্লোগান উঠতে থাকে। যদিও অভিজিৎ গাঙ্গুলি নিরাপত্তার লোকেরা অভিজিৎ গাঙ্গুলিকে সে জায়গা থেকে বের করে নিয়ে যেতে সক্ষম হয়েছেন। বিজেপি সূত্রে জানা যাচ্ছে, বিক্ষোভকারীরা আর কেউ নয়, শাসক দল তৃণমূল আশ্রিত দুষ্কৃতী।
বিজেপি হটাও, দেশ বাঁচাও, বিজেপি চোর, বিজেপি চোর।
বিজেপি কোনো কাজ করেনি মানুষের জন্য, ঠিক আছে?
বিজেপি কিচ্ছু কাজ করেনি।
বুথের ভেতর থেকে তাকে ঘিরে কিন্তু এখানে বিক্ষোভ চলছে। চোর স্লোগান উঠছে, বা চাকরি চোর স্লোগান উঠছে, ভুয়ো স্লোগান। এখানে দেখতে পাচ্ছি যে ব্যাপক বিক্ষোভ, ব্যাপক বিক্ষোভ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ঘিরে ভোটের শুরুতে।
চাকরি গেছে, গাঙ্গুলি চাকরি গেছে, অভিজিৎ গাঙ্গুলি চাকরি গেছে, চোর চোর চোর, অভিজিৎ গাঙ্গুলি চোর, খুনি শালা চাকরি গেছে।
এখানে কিন্তু ব্যাপক বিক্ষোভ। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে গাড়িতে তুলে দিলেন নিরাপত্তা রক্ষীরা এবং তার গাড়ি ঘিরে কিন্তু বিক্ষোভ চলছে।
চোর চোর, অভিজিৎ গাঙ্গুলি চাকরি গেছে,
আমরা দেখতে পাচ্ছি।
চোর চোর, অভিজিৎ গাঙ্গুলি চাকরি গেছে, অভিজিৎ গাঙ্গুলি চোর, চাকরি গেছে, অভিজিৎ গাঙ্গুলি চাকরি গেছে, চোর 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 চোর।
গরম থেকে মুক্তি পেতে ডুয়ার্সের কোথায় যাবেন ভাবছেন? চারিদিকে জঙ্গলে ঘেরা মনোরম পরিবেশে থাকা, খাওয়া এবং ঘোরার সুব্যবস্থা পেতে হলে চলে আসুন কোদাল বস্তি জাঙ্গল কুইন হোমস্টেতে। এখানকার অসাধারণ পরিবেশ আপনাকে যেমন মুগ্ধ করবে, তেমনি ঘরোয়া পরিবেশে খাওয়া দাওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন রুম, ব্যালকনিতে বসেই বন্যজন্তু দেখার সুযোগ পাবেন। পরিবার বন্ধুবান্ধব নিয়ে সময় কাটানোর এক অসাধারণ পরিবেশ। এখান থেকেই করতে পারবেন জঙ্গল সাফারি, হাতি সাফারিও। বুকিংয়ের জন্য এখনই যোগাযোগ করুন eight six three seven zero two three zero double five নম্বরে।